এবার যেদিকে নজর রাখবো, ইতিমধ্যেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশকে হারিয়ে জয়ের যাত্রা শুরু করেছে ভারত এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে জয় দিয়েই ভারত তার যাত্রা শুরু করেছে এবং আগামীকাল অর্থাৎ 23শে ফেব্রুয়ারি রয়েছে দুর্ধর্ষ match pakistan বনাম ভারত, সেখানেও আশা জাগছে ক্রিকেট মহলে। এই সমস্ত বিষয় নিয়ে আপডেট নেব, সঙ্গে রয়েছে আমার সহকর্মী রিমিক।
একদমই দেখো গৌরব, যে কালকে কিন্তু ক্রিকেট, বিশ্ব ক্রিকেটের কিন্তু মহারণ বলা চলে। india pakistan খেলা মানেই বিশ্ব ক্রিকেটের মহারণ। গোটা দুই দেশ তো বটেই, গোটা পৃথিবীর ক্রিকেট প্রেমীরা তাকিয়ে থাকে এই match টার দিকে। এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে কিন্তু কালকে দুবাই ইন্টারন্যাশনাল যে স্টেডিয়াম, সেই মাঠেই কিন্তু pakistan এর বিরুদ্ধে ভারতীয় দল নামবে।
হুম
এবং ভারত কিন্তু এটা দুর্দান্ত শুরু করেছে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। অনেক বিতর্ক হয়েছে এই champions trophy শুরুর আগে, ভারতীয় দল টিম সিলেকশন নিয়ে অনেক অশান্তির খবর এসছে।
হুম
এই ভারতের সঙ্গে pakistan এর যে কূটনৈতিক সম্পর্কের প্রভাবও কিন্তু পড়েছে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে। ভারতীয় দল pakistan এ খেলতে যেতে রাজি হয়নি, সেই জন্য ভারত সমস্ত match খেলবে দুবাইতে, বাকি সব দল pakistan এ খেলবে।
হুম
pakistan কে কিন্তু pakistan নিজেদের দেশে এবারে টি-20 তোমার আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করেছে, কিন্তু তাদেরকে ভারতের জন্য দুবাইতে এসে খেলতে হচ্ছে নিজেদের দেশের মাটি ছেড়ে।
হুম হুম
এবং ভারত তাদের জার্সিতে pakistan এর নাম লিখবে না বলেছিল, তারপরে pakistan এর পিসিবি, pakistan ক্রিকেট বোর্ডও বলেছিল যে তারা ইন্ডিয়ার ফ্ল্যাগ টাঙাবে না। তারপরে সেই আইসিসি হস্তক্ষেপ করায় সেই সমস্যা মিটেছে।
হুম
কিন্তু pakistan এর মাটিতে চ্যাম্পিয়ন্স ট্রফি হচ্ছে, প্রায় 29 বছর পর কোনো আইসিসি টুর্নামেন্ট হচ্ছে। কিন্তু যেহেতু দুই দেশের কূটনৈতিক সম্পর্ক অত্যন্ত তলানিতে, সেই জন্য কিন্তু pakistan কে নিজেদের দেশ ছেড়ে ওই টুর্নামেন্ট খেলতে তাদের দুবাইতে আসতে হচ্ছে।
হুম
এবং দুবাইতে আগামীকাল খেলা, এই মাঠেই কিন্তু আমরা দেখেছি দুদিন আগে বাংলাদেশকে একেবারে খেলায় হারিয়েছে ভারতীয় দল।
হুম
রোহিত শর্মার টিম এই মুহূর্তে কিন্তু প্রচন্ড আত্মবিশ্বাসের শিখরে রয়েছে।
হুম।
অপরদিকে কিন্তু pakistan টিম
আর রিমিক, সেখানে কি কোথাও একটা আশার আলো জাগছে আবারও, যেখানে বাংলাদেশকে হারিয়ে জয়ের সঙ্গে যাত্রা শুরু করলো, আবার আগামীকালের এই খেলা সেখানে চ্যাম্পিয়ন্স ট্রফিতে pakistan কে হারিয়ে একটা জয়ের আবারও যাত্রা শুরু করবে ভারত, কোথাও একটা ক্রিকেট মহলে নিশ্চয়ই খুশির হাওয়া ছড়িয়েছে ইতিমধ্যে রিমিক।
একদম একদম, যদি তুমি দেখো ক্রিকেট মহল বলছে, প্রত্যেকেই বলছে যেটা, যে আগামীকাল কিন্তু ভারতীয় টিম বা india কিন্তু pakistan এর বিরুদ্ধে ফেভারিট হয়ে নামবে এবং যদি কোনো অঘটন না ঘটে ভারতের জয় কিন্তু নিশ্চিত। কেন নিশ্চিত?
হুম
প্রথম কথা হচ্ছে pakistan কে দুবাইয়ের মাটিতে খেলতে হচ্ছে।
হুম
দুবাইতে ইতিমধ্যেই ভারতীয় দল একটা match খেলে ফেলেছে, ফলে এখানকার কি অ্যাটমসফিয়ার, এখানে উইকেটের কি চরিত্র সেটা ভারতীয় দল বুঝে গেছে। দু নম্বর হচ্ছে india বাংলাদেশকে হারিয়ে শুরু করেছে, আবার pakistan কিন্তু নিউজিল্যান্ডের কাছে প্রথম ম্যাচেই কিন্তু একটা বড় ব্যবধানে হেরে গেছে।
হুম
এবং তার থেকেও বড় কথা হচ্ছে pakistan এর যে অন্যতম ব্যাটিং অর্ডারের মূল স্তম্ভ ফাকার জামান, ফাকার জামান কিন্তু চোট পেয়ে কিন্তু গোটা টুর্নামেন্ট থেকে ছিটকে গিয়েছে।
হুম
এবং এই ফাকার জামানের জন্য কিন্তু 2017 চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে কিন্তু উঠেছিল pakistan এবং ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল। সেই ফাকার জামান ছিটকে গেছে।
হুম
নিউজিল্যান্ডের বিরুদ্ধে ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন ডিপার্টমেন্টেই কিন্তু pakistan ধরাশায়ী। তাদের pakistan তাদের নিজেদের দেশেই ক্রিকেটাররা সমালোচনার মধ্যে পড়েছেন।
হুম
বাবর আজম থেকে শুরু করে শাহিন শাহ আফ্রিদি, প্রত্যেকের পারফরমেন্স নিয়ে সমালোচনার ঝড় বইছে।
হুম একেবারে একদিকে অস্থির পরিস্থিতি, অন্যদিকে ছন্নছাড়া পরিস্থিতি pakistan এর। এখন দেখার বিষয় আগামীকালের দুর্ধর্ষ match কে ঘিরে নতুন করে একেবারে কোন একটা মানুষের মধ্যে একটা কোনো বিশ্বাস নতুন করে যে তৈরি হয়েছে, আসলে তো আশার আলো জাগে কিনা নজর থাকবে আমাদের। ধন্যবাদ তোমাকে সঙ্গে থাকার জন্য।